চলে আসলাম আরো একটি নতুন লাইভ ভিডিওতে। মঞ্জু ভাই, আমাদের সবার প্রিয় মঞ্জু ভাই, আজকে আমাদের সকল ফার্নিচার দিবেন একদম মজুরির দামে।
ভাই। মজুরি তো আমি ভাই আজকে
বাসায় যে টাকা মজুরি লাগে সেই টাকায় আজকে ফার্নিচার দিয়ে দিবেন, সেটা আপনি আগেই বলছেন।
আগেই বলছি ভাই।
আচ্ছা, প্রথমে কোনটা দিয়ে হচ্ছে শুরু করবেন?
এ ভাই এই যে আমি ডাইনিং টেবিলটা প্রথমে ভাই একবারে কম রেটে দিয়ে দিম ভাই।
এটা কি মানে নতুন তৈরি করছেন, তাই না?
হ্যাঁ নতুন তৈরি করছে, আনকমন মডেল ভাই।
আচ্ছা, আনকমন মডেল, এটা হচ্ছে গ্লাস ডাইনিং।
জি ভাই গ্লাস।
চেয়ারগুলো সুন্দর, আমার কাছে টেবিলের থেকে চেয়ারগুলো বেশি সুন্দর লাগতেছে দেখতে,
হ্যাঁ ঠিক আছে, দেখেন দেখেন কত সুন্দর ভাই, একবার হাতে কাজ করছে ভাই, হাতে কাজ করছে ভাই, অনেক সুন্দর।
সুন্দর নকশা। আচ্ছা, এমন দাম বলবেন যে লাইভ থেকে জানি অর্ডার হয়ে যায় ভাই।
জি ভাই
আচ্ছা, কাঠ হচ্ছে সলিড আকাশমণি।
অরিজিনাল আকাশমণি কাঠ ভাই, একবার দেখেন।
আমরা ফাইবারগুলো একটু দেখি। এ হচ্ছে কাঠের ফাইবার, বার্নিশ তো এখনো কমপ্লিট করেন নাই পুরোপুরি, মানে অর্ডার করলে বার্নিশ কমপ্লিট করে দিবেন।
না না ভাই। জি ভাই,
তো প্রিয় দর্শক, আপনারা কমেন্ট করতে থাকেন, আমরা কিন্তু চলে এসেছি লাইভে বাংলাদেশের সব থেকে বড় আকাশমণি কাঠের যে পাইকারি ফার্নিচার মার্কেট, সেখান থেকে প্রতিনিয়ত তৈরি হওয়া ফার্নিচারগুলোর আপডেট কিন্তু আপনাদের দেই। যে ফার্নিচারগুলো আপনারা একদম বাসায় মজুরি কাঠ কিনে যে টাকা লাগে তার থেকে কম খরচে কিন্তু আপনারা ফার্নিচার নিতে পারবেন, সলিড আকাশমণি কাঠের ফার্নিচার। কারণ এই এলাকার আশেপাশে হচ্ছে প্রচুর পরিমাণ আকাশমণি গাছের বাগান, রাইট মঞ্জু ভাই?
জি ভাই,
এবং আপনাদের এখানে যতটুকু আমি জানলাম যে প্রায় 400 দোকান এবং প্রায় 10,000 মানুষ তারা ফার্নিচার তৈরি করে নিয়মিত।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, জি ভাই। তা আমি নিজেই তো কাজ করি ভাই।
সো এখান থেকে আপনি নিজেও তো একজন মিস্ত্রি, আচ্ছা, সো এখান থেকে আপনারা ফার্নিচার কমে না পেলে কোথা থেকে ফার্নিচার কমে পাবেন বলেন?
জি ভাই, জি ভাই,
কাঠ হচ্ছে সলিড আকাশমণি কাঠ। এখন কথা হচ্ছে যারা অর্ডার করবে তারা কিন্তু ফার্নিচারটা বাসায় নিবে, চেক করবে সলিড আকাশমণি কাঠ কিনা, তারপরে কিন্তু পেমেন্ট করবে।
জি ভাই, জি ভাই।
এই বিষয়টা তো আপনি নিশ্চিত করছেন,
হ্যাঁ মিস্ত্রিতে যাচাই করলে আমাদের সমস্যা না ভাই, না ভাই।
কোনো সমস্যা নাই। সো আপনারা এই ডাইনিং টেবিলটার পায়ার সাইডটা একটু দেখেন এবং এই যে কাজের নকশাগুলো আপনারা দেখেন। যারা চিকন নকশা পছন্দ করেন তারা কিন্তু দেখতে পারেন। প্রাইসটা বলে দেন।
মাত্র ভাই এটা 35,000 টাকা। এটা হলো আগে আসলে 38,000 টাকা, আজকের জন্য ভাই 3,000 টাকা ছাড়, 35,000 টাকা ভাই।
35,000 টাকায় গ্লাস ডাইনিং টেবিল, ওপরে থাকবে 10 millimetre glass, 10 মিলিমিটার গ্লাস সহ চমৎকার একটা ডাইনিং টেবিল মাত্র 35,000 টাকা।
10 milli glass থাকবে।
এমন একটা ডাইনিং টেবিল যদি আপনারা তৈরি করেন, কাঠ এবং মজুরির খরচে কিন্তু আসলে অনেক বেশি পড়ে যায়। সো এখানে আমরা দেখতে পাচ্ছি যে সুন্দর একটা স্পেস রয়েছে যেখানে ফ্লাওয়ার রাখে, তাই না?
জি ভাই, হ্যাঁ বলে রাখা যাবে ভাই।
নিচে তো ফুল রাখার জায়গা আছে। আচ্ছা, সো এমন সুন্দর একটা ডাইনিং টেবিল কিন্তু আপনার যে রুমের চেহারা সেটা কিন্তু একদম চেঞ্জ করে দিবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
জি ভাই,
আরও রয়েছে খাট, ফুল বক্স, হাফ বক্স, সবই দেখাবো। আপনারা লাইভটা শেয়ার করে দেন এবং আমাদের ভিডিওতে কমেন্ট করেন কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন।
আরও একটি চমৎকার ডাইনিং টেবিল কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এটার চেয়ারও হচ্ছে 6টা, কিন্তু ডিজাইনটা হচ্ছে সিম্পল, কারণ অনেকেই হচ্ছে সিম্পল ডিজাইন পছন্দ করে।
একদম। জি ভাই,
তো আপনারা দেখতে পাচ্ছেন সিম্পলের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এটাও তো হচ্ছে আপনার 10 মিলি গ্লাস থাকবে উপরে, তাই না?
আর 10 মিলি গ্লাস থাকবে এটাও।
প্রাইসটা কত এটার?
এটা আগে আপনার বেচছি 45,000, আজকের অফারে ভাই 40,000 টাকা ভাই, 5-এর ডিসকাউন্ট দিয়ে দিছে ভাই।
5,000 টাকা ছাড় দিয়ে দিচ্ছেন। এটা কি BD furniture express উপলক্ষে?
হ্যাঁ হ্যাঁ, বিটি ভাই অপেক্ষে
আচ্ছা, তো আপনারা দেখতে পাচ্ছেন সলিড আকাশমণি কাঠ। আপনাদের এখানে তো আকাশমণি কাঠ ছাড়া আর অন্য কোনো কাঠ নাই।
অন্য কোনো আপনি আধা ইঞ্চি পাবেন না অন্য কাঠ, আকাশমণি সার কেনা।
আর অনেকেই ফার্নিচার কমে দেয়, কিন্তু বিভিন্ন কাঠ মিশায়া হচ্ছে তারপরে তারা ফার্নিচার দেয়, যে কাঠগুলো তো অল্প দিনেই গুনে আসে।
জি ভাই,
সো আকাশমণি কাঠ সম্পর্কে সবাই জানেন, না জানলে জেনে নেন, এটা বাংলাদেশের খুবই দীর্ঘস্থায়ী একটা কাঠ এবং ফাইবারগুলো খুবই চমৎকার দেখা যায় যদি সলিড আকাশমণি কাঠ হয়।
জি ভাই,
ওকে, সো আমরা এটা দেখলাম 40,000-এ। আর কোনটা আছে?
এটা ভাই 40,000 টাকা ভাই।
সেম ডিজাইন সেম নাকি কোনো পার্থক্য আছে?
হ্যাঁ, সেম ডিজাইন ভাই। না না, সেম টু সেম ভাই।
আচ্ছা, মানে এই দুইটা বর্তমানে আছে 40,000-এর।
জি ভাই, এটা ভাই একবারে আজকের অফারে ভাই একবারে মাত্র 35,000 টাকা ভাই।
আচ্ছা, এই পাশেও একটা দেখতে পাচ্ছি।
দেখেন বার্নিশ।
ওকে, রুবেল ফরিদ, তারপরে হচ্ছে জয় ভাই আমাদের সাথে আছেন, ধন্যবাদ ভাই। আপনারা কমেন্ট করতে থাকেন, ভিডিওটা শেয়ার দিতে থাকেন। খুব কম দামে কিন্তু আপনারা ফার্নিচার পেয়ে যাবেন। সব থেকে বড় কথা হচ্ছে যে বাসায় পৌঁছানোর পরে আপনারা কিন্তু পেমেন্ট করার সুযোগ পাচ্ছেন। ভাই সোফা সেট দেখান, আমি দেখতেছি সৌদি আরব থেকে। জি ভাই, আপনি থাকেন আমাদের সাথে, আমরা সোফা সেটের ভিডিও দেখাবো। প্রচুর পরিমাণ মানুষ আমরা দেখতে পাচ্ছি যে লাইভে কিন্তু সংযুক্ত হচ্ছে, কারণ বাংলাদেশের সব থেকে বড় আকাশমণি কাঠের পাইকারি ফার্নিচার মার্কেট এটা। এটার থেকে বড় ফার্নিচার মার্কেট আর নাই। 400 দোকান এবং 10,000 মানুষ এইখানে প্রতিনিয়ত লাখ লাখ পিস ফার্নিচার তৈরি করে এবং এখান থেকে ফার্নিচার চলে যায় বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, সেখানে এগুলো খুচরা বিক্রি হয়। সো যারা তৈরি করে তাদের কাছ থেকে তো আপনারা কম দামে পাবেন, এটা তো খুবই স্বাভাবিক, কারণ এরকম একটা ডিজাইন তারা অনেক তৈরি করে, যার কারণে মজুরি কম লাগে, কাঠের দাম খুবই কম, কারণ আশেপাশে প্রচুর পরিমাণ আকাশমণি গাছের বাগান।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, কথা না বাড়াই আমরা চলে যাই আবার ভিডিওতে। এটার প্রাইসটা কত পড়বে মঞ্জু ভাই?
মাত্র 35,000 টাকা ভাই।
এটা পড়বে 35,000, মানে সেম।
জি ভাই, সেম টু সেম ভাই।
আর সব থেকে বড় কথা হচ্ছে আপনি বার্নিশ করে রাখেন না, মানে মানুষ কাঠ দেখার সুযোগ পায়, তাই তো, যে কাঠটা কি পাচ্ছে।
জি ভাই, হ্যাঁ, কাজের সুযোগ পাই ভাই।
এখানেও দেখতে পারেন, আবার যখন বাসায় চলে যাবে তখন চেক করে পেমেন্ট করার সুযোগ রয়েছে যে আকাশমণি কাঠ ছাড়া অন্য কোনো কাঠ এই ফার্নিচারটাতে আছে কিনা।
জি ভাই,
আচ্ছা, আমরা কি এখন ওয়ার্ড্রোব দেখি আগে?
জি ভাই,
আপনারা দেখতে পাচ্ছেন যে তিনটা ওয়ার্ড্রোব মনে হয় নতুন তৈরি করছেন, তাই না মঞ্জু ভাই?
জি ভাই,
তো দেখতে পাচ্ছেন এই যে ফাইবার বার্নিশ কিন্তু কমপ্লিট করা নাই এবং ওপরে ফাইবার দেখতে পাচ্ছেন, এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে সুন্দর কারুকাজ করা আছে কিন্তু এই ওয়ার্ড্রোবটাতে।
কাজ কিন্তু খুবই চমৎকার। এগুলো তো নতুন তৈরি করছেন না?
জি ভাই, জি নতুন।
মানে এই সপ্তাহে কি এই তিনটাই তৈরি করছেন?
হ্যাঁ হ্যাঁ, এই সপ্তাহে তিনটা তৈরি করছি ভাই।
আগেরগুলো সব শেষ?
আগলে সেই ভাই, মাল অনেক সংকট আছে ভাই,
মাল সংকটে আছেন। আচ্ছা যাই হোক, আপনারা জলদি জলদি অর্ডার করতে পারেন, কোনো অ্যাডভান্স কিন্তু লাগবে না, কোনো অগ্রিম টাকা লাগবে না, কিচ্ছু না।
কিছু লাগবে না ভাই, মাত্র 20,000 টাকা ভাই।
আচ্ছা প্রাইসগুলো কত রাখছেন? দেখেন মাত্র 20,000 টাকা, বাসায় একদম পৌঁছে দিবেন।
হ্যাঁ, বাসায় একটা পৌঁছে দেবো ভাই।
ডিজাইন কয়টা আছে? এই একটা, এই একটা।
হ্যাঁ, এই যে একটা। জি ভাই,
অর্ডার করার আগে কাস্টমার তো ভিডিও কলে দেখে নিতে পারবে।
দেখে নিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা দেখে নিতে পারবে, তারপরে বাসায় যাওয়ার পরে পেমেন্ট করার সুযোগ আছে।
জি ভাই,
এর থেকে বড় অপরচুনিটি আর কি থাকতে পারে?
এই যে দেখেন ভাই,
আচ্ছা আমরা দেখতে পাচ্ছি আরো একটি চমৎকার ডিজাইন। এই ডিজাইনটার নাম কি ভাই?
এটা হলো আপনার হলো শাড়ি মডেল ভাই।
এই শাড়ি মডেল, এটা অনেক বেশি শেষ হয়ে যায় না?
জি জি ভাই, হ্যাঁ হ্যাঁ জি ভাই, একবারে ভাই হলো আজকের অফারে ভাই এটা 18,000 টাকা ভাই।
খুব জলদি শেষ হয়ে যায়। আচ্ছা ড্রেসিং টেবিলগুলোর প্রাইস কেমন মঞ্জু ভাই?
জি ভাই, 18,000 টাকা।
18,000 টাকা। দেখেন 18,000 টাকা, কাঠ, মজুরি, বার্নিশ খরচ, তারপরে হচ্ছে আপনার ক্যারিং কস্ট সব মিলে 18,000 টাকায় বাসায় পেয়ে যাবেন একদম সরাসরি।
জি ভাই, জি ভাই,
এবং আমরা দেখতে পাচ্ছি ডিজাইনটা অনেক সুন্দর, অনেকের কাছে ভালো লাগে আবার অনেকের কাছে লাগে না, তাদের জন্য আছে অন্য ডিজাইন।
জি ভাই,
এই যে এখানে রয়েছে আর একটা ডিজাইন, দেখেন এটা কত?
এটা ভাই 18,000 টাকা।
মানে যা আছে সবই 18।
হ্যাঁ, 18,000 টাকা ভাই,
তাহলে আমরা ডিজাইনটা শুধু দেখাই দিই। আচ্ছা এইটাও 18।
18,000 টাকা ভাই।
আচ্ছা এইটাও 18।
এটা 18,000 টাকা ভাই।
আমরা কিন্তু লাইভ ভিডিওতে আছি, লাইভ ভিডিও কোনো কাটছাট করার সুযোগ নেই।
জি ভাই, না এটা 18,000 টাকা ভাই।
আচ্ছা এইটাও পড়বে 18,000 টাকা।
জি ভাই, এটা 6,000 টাকা ভাই।
আচ্ছা চমৎকার। এইটা কি আবার এত কিউট একটা জিনিস? এটা হচ্ছে সাইড বক্স না?
জি ভাই, এটা 6,000 টাকা ভাই।
আচ্ছা এটা 6,000। ভাই একটু কমায় দেন না ভাই,
ভাই যান, আপনার জন্য 500 টাকা কম যান।
5,500।
জি ভাই,
চমৎকার দেখতে। আচ্ছা কমের মধ্যে খাট কোনগুলো বানাইছেন?
এ ভাই এটা হলো মাত্র 20,000 টাকা ভাই।
20,000 টাকায় সেমি বক্স খাট।
জি ভাই, সেমি বক্স খাট ভাই, 2 ইঞ্চি ভাই।
পুরুত্ব কত ভাই? 2 ইঞ্চি পুরুত্ব। এই যে দেখে নেন, মেপে নিতে পারবেন।
জি ভাই,
দেখেন কাজের নকশাগুলো কত সুন্দর, দেখেন চমৎকার নকশা।
জি ভাই,
মাত্র 20,000।
মাত্র 20,000 টাকা।
মাচা কিসের ভাই?
আকাশমণি খাট, আকাশমণি ছাড়া আমার ঘরে অন্য কোনো ফার্নিচার পাবেন না ভাই।
সবই তো আকাশমণি। আচ্ছা 20,000-এ আর কোন খাট আছে দেখি?
এ দেখেন, এই খাটটা দেখেন।
সোফা সেট দেখাবো একটু পরেই, সাথেই থাকেন, লাইভ থেকে বের হয়ে যান না। এই যে দেখেন আর একটা সুন্দর খাট, এটাও 20,000 না?
জি ভাই, এটা 20, এটা 20,
এটাও 20,000। সবই কিন্তু কারখানায় তৈরি, তার নিজের কারখানায় তৈরি। ওকে, এটাও 20,000,
এটা 20,000, এটাও ভাই 20,000 টাকা।
এইটাও পড়বে 20,000।
জি ভাই, এটা 20।
সো তারা কিন্তু ফার্নিচার কিনে এনে বিজনেস করে না যে ফার্নিচার কিনে আনলো তারপরে হচ্ছে এক্সট্রা লাভ করলো, নিজেরা তৈরি করে কারখানায়, যার কারণে প্রাইসটা অনেক কম।
জি ভাই, জি ভাই, সূর্যমুখী খাট ভাই, এটা ভাই 20,000 টাকা ভাই।
সূর্যমুখী এটা কত? এটাও পড়বে 20,000।
জি ভাই,
আচ্ছা চমৎকার। আর কোনটা আছে?
এটা ভাই 20,000 টাকা ভাই, এটা প্যাস মডেল ভাই।
এটাও পড়বে 20,000।
জি ভাই,
ভালোই তো দেখতে। মানে অনেকের কাছেই হচ্ছে একটু বেশি নকশা পছন্দ, তারা কিন্তু অর্ডার করতে পারেন।
জি ভাই, এই যে ভাই একটা আনকমন মডেল ভাই, একটা পাতা মডেল।
আমার কাছে অবশ্য সিম্পল পছন্দ, আমার কাছে এই খাটটা বেশি পছন্দ ভাই।
পান পাতা ভাই।
এটা পান পাতা, ফাইবারগুলো খুব সুন্দর দেখাচ্ছে, দেখেন লাইভ ভিডিওতে দেখতে পাচ্ছেন আপনারা ফাইবারগুলো কত সুন্দর।
জি ভাই,
এটাও পড়বে 20,000।
এটা 20,000।
চমৎকার। স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা কিন্তু সরাসরি মঞ্জু ভাইয়ের সাথে কথা বলতে পারবেন ভিডিও কলে।
জি ভাই, এটা ভাই আমরা 20,000 টাকা ভাই।
ওকে, এটার প্রাইস কত? এটাও 20,000, মানে যেগুলো আছে সবই 20,000।
জি ভাই, সবই 20,000। এটা ভাই 20,000 টাকা, এটা 20,000 টাকা।
আর থিকনেস হচ্ছে 2 ইঞ্চি। এটাও পড়বে 20,000।
জি ভাই,
দেখেন কাঠের ফাইবারগুলো দেখেন। সো সলিড আকাশমণি কাঠের ফাইবারগুলো চকলেট কালার হয় না, দেখতে খুব সুন্দর লাগে।
জি ভাই,
আচ্ছা, সেগুন আর আকাশমণির মধ্যে পার্থক্য এটাই, সেগুনের ফাইবার লাল আর আকাশমণির ফাইবার হচ্ছে চকলেট কালার। আরো একটি হিজিবিজি কাজ, আমার কাছে হিজিবিজি মনে হইলেও আপনাদের কাছে হবে না, কারণ অনেকেরই ডিজাইনটা অনেক পছন্দ হবে।
জি ভাই,
দেখেন ফুল বক্স, এটা হচ্ছে ফুল বক্স খাট।
জি, এটা ফুল বক্স ভাই, মাত্র ভাই 35,000 টাকা ভাই।
প্রাইসটা কত দিবেন আজকে? 35,000 টাকায় একদম হোম ডেলিভারি।
জি ভাই,
চেক করে নিতে পারবেন, কোনো অগ্রিম টাকা দেওয়া লাগবে না, কারণ অনলাইনে চিটার বাটপার দিয়ে একদম ভর্তি, টাকা নিয়ে টাকা মেরে দেয়, সেই সুযোগ কিন্তু মঞ্জু ভাই রাখে নাই।
জি ভাই, জি ভাই,
উনি সৎভাবে বিজনেস করে, যার কারণে হচ্ছে এই ইয়া। আমরা একটা আলমারি দেখি, এই তোমরা একটু সরে যাও।
জি আলমারি দেখেন।
ওকে, দেখেন আপনারা তিন পার্টের খুবই চমৎকার একটা আলমারি দেখতে পাচ্ছেন, এবং এই আলমারিটার বিশেষত্ব হচ্ছে যে এখানে কোনো প্রকার ঘষা মাজাও করা নাই, একদম কাঠ দেখা যাচ্ছে, সরাসরি কাঠ।
জি ভাই, জি না ভাই, এটা হলো জি ভাই
কাঠটা কেমন? প্রাইসটা কত রাখছেন?
40,000 টাকা ভাই।
40,000 তিন পাটটার।
জি ভাই, জি ভাই,
এত সুন্দর নকশা, কি পরিমাণ কাঠ একটা আলমারিতে লাগে সেটা আপনারা জানেন, মজুরি লাগে, তারপরে বার্নিশের খরচ লাগে, সব কমপ্লিট করে বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবে।
জি ভাই, জি ভাই,
40,000।
এটা মাত্র ভাই 35,000 টাকা ভাই।
এইটা 40, আবার এটা 35 কেন ভাই?
ভাই এটা একটু ডিজাইনটা হলো ভাই উন্নত, সেজন্য।
ও, ডিজাইনের উপরে দাম।
জি ভাই,
আচ্ছা, এটা হচ্ছে 35,000। এটা অনেকের পছন্দ হবে, দেখেন এই ডিজাইনটাও কিন্তু একদম খারাপ না, মাত্র 35,000।
জি ভাই, জি ভাই, এটা ভাই 35,000।
আর এটা কত? এইটাও 35। দেখেন চমৎকার চমৎকার ফার্নিচার কিন্তু রয়েছে।
জি ভাই,
আসেন ওয়াল শোকেস দেখি, একটু একটু দূর থেকে ভিডিও করি, কারণ দূর থেকে ভিডিও করলে ফার্নিচারগুলো দেখা যায় খুব সুন্দর। ওকে, বিশাল সাইজ ভাই।
জি ভাই, এটা 7 ফিট ভাই আর 6 ফিট ভাই।
উচ্চতা কত? এত উচ্চতা কেন? 7 ফিট উচ্চতা। আচ্ছা, 7 ফিট বাই 6 ফিট।
জি ভাই, মাত্র 40,000 টাকা ভাই।
আচ্ছা, এটা প্রাইস কত পড়বে? 40,000।
জি ভাই, ম্যাগনেট গ্লাস ভাই, 5 মিলি।
ম্যাগনেটিক গ্লাস, 5 মিলি।
জি ভাই,
আচ্ছা, এটা পড়বে হচ্ছে 40,000। দেখেন
আর এটা 3 পার্ট ভাই।
আমার কাছে এটা বেশি পছন্দ ভাই।
এটা ভাই আজকের অফারে ভাই 40,000 টাকা ভাই।
ওকে, এমডি লিটন, আমি খাট নিতে চাই ভাই। ওই যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে 927 লাস্টে, এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপে 01747134927, এই নাম্বারে যোগাযোগ করেন, মঞ্জু ভাইয়ের সাথে সরাসরি কানেক্ট হয়ে যেতে পারবেন। আচ্ছা, এটা কত পড়বে?
এটা ভাই 40,000 টাকা ভাই।
এটা পড়বে 40,000।
জি ভাই, হ্যাঁ তিনবারে ভাগ করা যায় ভাই।
তিন পার্টে কি ভাগ করা যায় নাকি? ম্যাগনেটিক গ্লাস, হ্যাঁ এইটা আমার কাছে অনেক পছন্দের ভাই, এইটা অনেকেরই পছন্দ হবে, কিন্তু আমার কাছে বিশেষ পছন্দ এইটা।
হ্যাঁ ম্যাগনেট গ্লাস, 5 মিলি গ্লাস।
আরেকটা আছে সামনে দেখাইতেছি, থাকেন।
এই যে এটা দেখেন একবার, এটা ভাই আপনার হলো 40,000 টাকা ভাই।
এটা কত? এটাও 40।
জি ভাই,
এইটাও, এটা 45, এটা 40।
হ্যাঁ জি ভাই, জি ভাই।
দেখেন কত সুন্দর ডিজাইন। এগুলোর বাইরের মার্কেটের দাম কিন্তু আসলে অনেক বেশি। সো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আসলে স্পেস খুবই কম, কারণ এরকম শোরুম কারখানা দিয়ে ভর্তি, সরাসরি তারা নিজেরা তৈরি করে এবং প্রতিদিন কি কি ফার্নিচার তৈরি করে সেগুলোর ভিডিও তো আমরা দেই। আপনারা পেজটি অবশ্যই ফলো করে রাখবেন। এইটা কত ভাই?
এটা ভাই আগে বেচছে 30,000, আজকের অফার ভাই হলো 27,000 টাকা ভাই।
আজকে 3000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ 3,000 ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ভাই।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি কাঠের ফাইবার। আর একটা কথা বলি আপনাদের, আপনারা যদি প্রতারিত না হতে চান, কারণ অনেকে আছে সামনে আকাশমণি কাঠ দেখায়, ভেতরে করি বা আদার্স কাঠগুলো দিয়ে হচ্ছে ফার্নিচার বিক্রি করে।
জি ভাই,
এখানে কিন্তু 100% সলিড আকাশমণি কাঠের গ্যারান্টি মঞ্জু ভাই দিচ্ছে।
একবারে অরিজিনাল আকাশমণি কাঠ ভাই। আর দ্বিতীয় কথা হলো মিস্ত্রিরা যাচাই করে আপনি মাল ঘরে উঠাবেন, যেটা আকাশমণি কাঠ না অন্য কাঠ।
যে সো বাইরে এক কাঠ, ভেতরে আরেক কাঠ, কিছুদিন পরে ভেতরের কাঠ ঘুম ধরে, সেই সুযোগ কিন্তু নাই।
জি ভাই, না না একবার অরিজিনাল আকাশমণি।
সরাসরি সলিড আকাশমণি কাঠ, কারণ এই এলাকাতে কাঠের দাম কম, এখান থেকে নিয়েই সারা বাংলাদেশ পাইকারি বিক্রি করে।
জি ভাই, জি ভাই, জি ভাই।
এইটার প্রাইসটা কত?
এটা ভাই 27,000 টাকা ভাই, 30,000 টাকা, 30,000 টাকা ভাই ইয়া চাল, এই যে 3,000 টাকা ডিসকাউন্ট 27,000 টাকা ভাই।
এইটা? আচ্ছা, এখন আমরা তো ফার্নিচার দেখাইলাম, আচ্ছা সোফা সেট দেখাই, তারপর আপনার সম্পর্কে একটু কথা বলি।
জি ভাই,
মঞ্জু ভাই হচ্ছে একজন সফল ব্যবসায়ী, উনি নিজেই ফার্নিচার তৈরি করে। এক সময় হচ্ছে সরাসরি কাঠের কাজ করতো, বাট এখন আল্লাহ তাকে হচ্ছে সৎভাবে বিজনেস করার কারণে আসলে এত বড় করে ফেলছে, তার কয়েকটা শোরুম। আমরা একটু সিম্পল ডিজাইনের মধ্যে সোফা সেট দেখি, এটার প্রাইসটা কত?
এটা প্রাইস ভাই বেশি 35,000, আজকে অফারে ভাই আমরা 32,000 টাকা দিতেছি ভাই।
আরে ভাই 20 বলে ফেলাইছিলেন। আচ্ছা যাই হোক, 32,000।
না ভাই, না না, 32,000 টাকা ভাই।
সো দেখেন 5টা সিট আছে এবং টি টেবিল কয়টা আছে এটার সাথে?
এই যে তিনটা টি টেবিল থাকবো ভাই।
আচ্ছা, যারা সিম্পলের মধ্যে পছন্দ করেন, এই যে ফাইবারগুলো দেখেন কত সুন্দর দেখাচ্ছে, দেখেন কোনো বার্নিশ করা নেই।
জি ভাই,
সো মঞ্জু ভাই আমাকে আগেই বলছিল যে ভাই ফার্নিচার আজকে যতগুলো দেখাবো কোনোটাই বার্নিশ করা থাকবে না।
জি ভাই।
3টা টি টেবিল সহ 32,000 টাকা। চিন্তা করেন সিম্পলের মধ্যে কত সুন্দর একটা প্রাইস দিয়ে দিছে। আচ্ছা, এক্সক্লুসিভ আজকের অফারে কি ভাই বলেন?
এই যে ভাই আজকের অফারে ভাই, আজকের অফারে ভাই এটা, এই যে আপনার নতা শোভা ভাই।
লতা সোফা কততে কততে দিবেন আজকে বলেন?
হ্যাঁ আজকে হলো যে অফার ভাই 25,000 টাকা ভাই,
25,000 টাকা, 5 সিটার সোফা সেট, 3টা টি টেবিলও আছে,
5 সেট সোফা ভাই, তিনটা টি টেবিল থাকবে ভাই, আবার হোম ডেলিভারি ফ্রি ভাই।
আবার হোম ডেলিভারি ফ্রি।
জি ভাই,
ওকে, জীবন শুধু কাদায় ভাই। সোফা সেট দেখান, এই যে আপনার জন্য সোফা সেট চলে আসছে, লাইভ থেকে বের হয়ে যায় না। দেখেন এই যে আকাশমণি কাঠের ফাইবার দেখা যাচ্ছে, পুরোটাই কিন্তু সলিড আকাশমণি কাঠ। অনেকে হচ্ছে বিভিন্ন রকম কাঠ, অন্যান্য কাঠ মেশায়, মঞ্জু ভাই 100% গ্যারান্টি দিছে যে সলিড আকাশমণি কাঠ।
অরিজিনাল আকাশমণি ছাড়া কাঠ ছাড়া।
এবং দেখেন এইটা হচ্ছে 3 ইঞ্চি না মোটা, আর ঘাড়া এটা কত?
জি ভাই, 3 ইঞ্চি ভাই, 1.5 ইঞ্চি আছে ভাই।
1.5 ইঞ্চি। এমন একটা সোফা সেট 25,000 টাকা, সিট হচ্ছে 5টা।
জি ভাই,
এবং দেখেন এই যে নিচের সাইডেও কিন্তু কাজ করা আছে। সো আরো দামি সোফা সেট আছে,
না আমার আর এক কারখানা আছে ভাই।
এগুলোর প্রাইস কেমন?
এটাও ভাই হলো 25,000 টাকা ভাই।
এটাও 25।
হ্যাঁ বাণিজ্য ছাড়া রাখছি, দুজন বাণিজ্য ছাড়া দেখতে চাই তো সেজন্য বাণিজ্য ছাড়া রাখছি।
আচ্ছা, যারা হচ্ছে আরো একটু দামি সোফা সেট চায়, আপনার সাথে তো যোগাযোগ করলে সেগুলোর ছবিও দিতে পারবেন।
হ্যাঁ দিতে পারবো, দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, তো আপনার বিষয়ে একটু জানি যে আপনাদের এই মার্কেটের বয়স তো হচ্ছে মোটামুটি কত বছর?
তাও আমরা 20-22 বছর হয়েছে।
আচ্ছা, এবং আপনি এই বিজনেসের সাথে কত বছর সম্পৃক্ত?
আমি আপনার 13 বছর ধরে বিজনেসের সাথে। আমি এর আগে আছি এই বাজারে আমি কাজ করছি, মিস্ত্রি ছিলাম। মিস্ত্রি থেকে তো এখন মহাজন ছি। এখন আমি আমার হলো 20-25 জন লোক কাজ করতেছে। আমার হলো সবকিছু আমি বায়না বিক্রি করি, এই জন্য আমি খুব মজুরি দামে হলো মাল ডেলিভারি করতে পারতেছি।
মানে অল্প লাভ করেন, বিক্রি করেন বেশি আপনারা।
হ্যাঁ জি ভাই, মাল বেশি সেল দিই ভাই, মনে করে লাভ করে কম ভাই।
আচ্ছা, মাল বেশি সেল দিয়ে লাভটা কম করেন।
জি ভাই,
আসলে এটাই হওয়া উচিত। অনেকে আসলে খুব বেশি পরিমাণ প্রফিট করতে যায়। আপনারা মানে প্রতিটা ফার্নিচারে আনুমানিক কেমন টাকা লাভ করেন?
বড় জোর 500 টাকা ভাই।
500 টাকা।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশে মোটামুটি হিউজ পরিমাণ অর্ডার পড়ে আপনাদের।
জি আমার ভাই প্রতিদিন আলাদা গাড়ি পড়তেছে, প্রতিটা দিনই
পাইকারি যে দামে হচ্ছে মানুষকে দেন, সে দামে খুচরাই বিক্রি করেন।
খুচরায় বিক্রি করি ভাই।
আচ্ছা, সো আপনারা কিন্তু মঞ্জু ভাইয়ের সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। দেখেন মা বাবার দোয়া মঞ্জু ফার্নিচার, সেখানে মঞ্জু ভাইয়ের নাম্বার দেওয়া আছে প্রথমটা। আপনারা সরাসরি তার সাথে ইমো আর হোয়াটসঅ্যাপে কানেক্ট হয়ে যান। দেখা হবে পরবর্তীতে মঞ্জু ভাই কি কি ফার্নিচার তৈরি করে তার সবই দেখাবো আমাদের পেজে নিয়মিত। আমাদের পেজটি ফলো করে রাখুন এবং মঞ্জু ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য করবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ভাই।